দেখুন, রাজনৈতিক মাইনাস যে কথাটা বলি বা মাইনাস ফর্মুলা, এটা কিন্তু আপনি শেখ মুজিবের সময় দেখেন আওয়ামী লীগের মোস্তাকদের ভূমিকা, আবার জিয়াউর রহমানের মৃত্যুর পরে একই আলোচনা এসছে। আবার আপনি দেখেন যে যখন 1/11 হলো তখন তুষার ভাই যে কথাটা বললেন, যারা করলো বিচার হলো না, আমরা সেটা একদিকে নিলাম, যারা সরকারের ছিল। কিন্তু একটা জিনিস আলোচনা বড় করে আনা দরকার, এই আলোচনার ক্যানভাসে যেটা মিসিং সেটা হচ্ছে যে সবসময় ওই রাজনৈতিক দলগুলোর মধ্যেও কোনো উপগ্রুপ গ্রুপ থাকে যারা এই সুযোগটা নেয় বা প্রভোগ করতে চায়, এবং সেটাই সবচেয়ে বড় প্রবলেম। এবং তারা আনফর্চুনেটলি, যেটা তুষার ভাই বললেন যে তারা কারো অনেকের বিচার হয় না যারা -2 করতে চেয়েছে। আবার রাজনৈতিক দলগুলোতে দেখবেন যে তারা পুনর্বাসিত হয়, বিএনপি কিন্তু তার একটা উদাহরণ। এবং সেটা, এবং এখন যে বিএনপি যে জায়গাটা এসেছে অথবা তারেক রহমানের একক কর্তৃত্ব বা নেতৃত্ব তৈরি হয়েছে, বাট সেই আশঙ্কাগুলোকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। হয়তো বা উনি দেশে আসলে সেই জিনিসগুলোকে নিয়ে আরো কাজ করবেন, কিন্তু এই মুহূর্তে হয়তো আমরা সাদা চোখে দেখতে পাচ্ছি না। যখন এই ধরনের ঘটনাগুলো ঘটে তখন দলের বাইরের যে ফ্যাক্টর গুলো থাকে, সরকার বা সামরিক বাহিনী, ডিজিএফআই, আমরা খোলাখুলি বললাম, তাদের রোল নিয়ে কথা হয়, কিন্তু একই সাথে যারা দলের ভিতরের কুশীলব থাকে, সেই দল আমরা ঐতিহাসিকভাবে দেখেছি যে তাদেরকে চিহ্নিত করা একদিকে যেমন দলগুলো করতে পারেনি, আবার তাদেরকে পুনর্বাসিত করতে পেরেছে, যে কারণে কিন্তু এই -2 এর কথাগুলো বারবার আসতেছে। সেটা স্বাধীনতাোত্তর Bangladesh এ বিশেষ করে 1/11 এর পর থেকে আমরা এই আলোচনাটা দেখেছি। এটাতে নতুন করে যে জায়গাটা আমার মনে হয় ঘি ঢাললো সেটা হচ্ছে যে আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনার পুত্র সজীব জয় সম্প্রতি বলছে যে রাজনীতি ফেরা না ফেরার প্রসঙ্গে উনি বিএনপিকে টেনে নিয়ে এসেছেন। এইটা এক ধরনের আলোচনাতে নতুন করে যেটা আমি বললাম যে ঘি ঢালার মতো একটা বিষয়। আর আরেকটা জিনিস হচ্ছে যে তুষার ভাই যেটা বললো যে ছোট ছোট দল বা নতুন দলের কথা হয়তো বা মিন করেছিলেন যে তারা ক্ষমতায় থাকতে চায়, -2 ভাবনা আসতে পারে, নির্বাচন পেছানোর বিষয় এটাকে সামনে এনে হতে পারে। কিন্তু বড় দলটির কথা ভুলে গেলে হবে না, যারা ফাঁকা মাঠ পেয়ে এখন নানানভাবে রাজনীতির সোচ্চার হচ্ছে, আমি জামাত ইসলামের কথা বলছি, অথবা তাদেরও একটা অ্যাডভান্টেজ এটা হতে পারে যে তারা একটু গুছিয়ে নেবে বা তাদের যে তথ্য বা ন্যারেটিভটা দাঁড় করানোর চেষ্টা করছে তারা, যত ইলেকশন দেরি হলে বিএনপি আরো নানান ইস্যুর মধ্যে পড়বে, তাদের আসন সংখ্যা বাড়বে, যেটা আমি ব্যক্তিগত মোটেও মনে করি না। তাদের যে ভোট সেই সংখ্যায় বেড়ে এখনই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতো অবস্থায় তারা আছেন বলে মনে হয় না। বাট এই যে ঘটনাগুলো বললাম, এটা সবসময় যে লাস্ট যে পয়েন্ট, এটা সহ সবসময় এই -2 ফর্মুলায় একটা ভূমিকা রাখে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আন্তর্জাতিক যে পরিমণ্ডলে যে রাজনীতি, ভূ রাজনীতি, জিও স্ট্র্যাটেজিক ইস্যুস বা ইমার্জিং ইস্যুস যেটা রিজিওনাল পলিটিক্সে হয়, সেটা কিন্তু এটার একটা অন্যতম কারণ। এবং একসময় আমরা বলতাম যে আমেরিকা মাঝামাঝি গত অন্তত 2 ডিকেডসে যে আমেরিকা রাষ্ট্র ক্ষমতা সরকার পরিবর্তন করে বা রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন করে স্বার্থ আদায় করতে চায় না, কিন্তু সম্প্রতি কয়েকটি ঘটনা আমাদের ভেনেজুয়েলা সহ যদি আমরা দেখি যে সেখানে কিন্তু রাষ্ট্র ক্ষমতা পাল্টিয়ে তারা তাদের স্বার্থ উদ্ধারের চেষ্টা করছে। সেই ধরনের শক্তিগুলো সবসময় সক্রিয় থাকে।
হুম
তার সঙ্গে যদি দেশের যারা, যে সরকারগুলো নির্বাচিত নয়, যাদের সরাসরি ম্যান্ডেট নেই, যারা বিদেশিদের সাথে কাজ করতে সেই অথরিটি ফিল করে না বা ওই মানসিক অবস্থা থাকে না, তাদের জন্য এই বিষয়গুলো ডিল করা অনেক কঠিন হয়।
হুম
যে কারণে এই সময়গুলোতে দেখবেন আপনি আলোচনাটা বারবার ফিরে আসে। আমার কেন জানি মনে হয় যে এই জায়গাটাতে Bangladesh আর নেই, এবং সেই জায়গায় উতরে গেছি আমরা।
হুম।
2 সপ্তাহের মধ্যে আমরা আশা করি নির্বাচনের তফসিল ঘোষণা হবে, যেটা নির্বাচন কমিশন আজকে বলেছে।
আচ্ছা। হুম হুম হুম।
সেই মুহূর্তে আলোচনাটা কতটুকু যুক্তিযুক্ত আমি আসলে সেটা মনে করি না, মনে যুক্তিযুক্ত না।
আচ্ছা, মানে সেই পরিস্থিতি থেকে আমরা উতরে গেছি বলে আপনার একটা বিশ্লেষণ।
আমার ধারণা যে মাইনাসের আলোচনাটা এটা অমূলক।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। স্পষ্ট, একদমই আমার সময় শেষ। তারপরে ওই প্রশ্নটা একটু রয়ে গেছিল, আপনি বলছিলেন, আপনি জানেন আমি প্রশ্নটা করব, কোন কোন দেশের সম্পৃক্ততা বা সংশ্লিষ্টতা থাকতে পারে বা সিগন্যাল পাওয়ার বিষয় থাকে, সেটা কি আপনি বলবেন?
না, তার আগে একটা জিনিস বলে নেই 10 সেকেন্ডে, সেটা হচ্ছে যে খালেদা জিয়া যে ফিরেছিল চিকিৎসা করে, এটা কিন্তু তার ওই চরিত্রের জন্য, এবং তখন কিন্তু আমরা টকশোতে বলেছি যে এই প্রেশারটা তারেক জিয়া নেয়, খালেদা জিয়া দেশে থাকা মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে বিএনপির দিক থেকে একটা সিগন্যাল, তার অ্যাবসেন্সটা কিন্তু সেইটাতে হ্যাম্পার করতে পারতো।
হুম হুম। জি জি।
আমি একেবারে যেহেতু আপনি বারবার জিজ্ঞেস করছেন, আমি একজন শিক্ষক হিসেবে বলি, একাডেমিক্যালি বলছি যে যেসব দেশ, আমাদের দেশ শুধু নয়, সারা রিজিয়নে যারা প্লেয়ার, যেমন ইন্ডিয়ার কথা অবশ্যই আপনাকে বলতে হবে, আপনাকে আমেরিকার কথা বলতে হবে, আপনাকে চায়নার কথা বলতে হবে, ইউরোপিয়ান ইউনিয়ন আছে, আমাদের আরব দেশগুলো যারা পাওয়ারফুল তাদের, এই দেশগুলোর সঙ্গে কিন্তু আমাদের যখন যে সম্পর্কগুলো বাণিজ্যের, বৈদেশিক সাহায্যের, নীতির, হিউম্যান রিসোর্সের, সেই সব দেশের সাথে কিন্তু যখন এ ধরনের নির্বাচন প্রক্রিয়া চলে, এক ধরনের আলাপ আলোচনার মধ্যে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এটাকে আপনি ইন্টারফারেন্স শুধু বললে হবে না, এটা এক ধরনের নেগোসিয়েশনও বটে, যে আপনি বিভিন্ন ক্ষেত্রে সরকার গঠন করলে তারা আপনাকে কিভাবে নেবে, তাদের সাথে কিভাবে আপনি যুক্ত হবেন, আপনার ফরেন এইডের কি হবে, এফডিআই কি হবে, আপনার বাণিজ্যের কি হবে, সেজন্য কিন্তু সেই আলোচনাটা আসে, কিন্তু যার কেন্দ্রবিন্দুতে থাকে আসলে রাজনীতি।
হুম। জি।